বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে দেখাচ্ছি দেখুন মরিচের গাছে কি পরিমাণে মরিচ ধরে আছে। আপনারা দেখুন, এই যে এটা বাস্তব, সরাসরি ভিডিও করতেছি। দেখুন মরিচের গাছে কি পরিমাণে মরিচ ধরে আছে, আপনারা দেখুন। এই যে আমরা চারা দেই, তো এক মরিচের জমিতে আসছি, দেখুন মরিচ ধরে আছে কি পরিমাণে। দেখুন এই গাছটাতে কত সুন্দর মরিচ, আর মরিচগুলা খুবই সুন্দর দেখতে। এই গাছটাতে দেখুন কি হারে মরিচটা ধরে আছে, দেখুন মাশাআল্লাহ। দেখুন এক একটা মরিচ, একটা মরিচ কতটুকু লম্বা দেখুন। এই যে দেখুন, এই যে দেখুন মরিচ মাটিতে লেগে যাচ্ছে। এটা হলো মরিচের জমি, স্প্রে করতেছে। দেখুন কোনো একটা গাছ কোঁকড়া লাগা নাই, প্রতিটা গাছই ভালো আছে। দেখুন প্রতিটা গাছ ভালো আছে আলহামদুলিল্লাহ। মরিচের গাছ আর মরিচ কি বলবো, অসংখ্য খুবই সুন্দর মরিচ আলহামদুলিল্লাহ। আপনারা চাইলেও লাগাতে পারেন। এই যে এটা হলো মরিচের জমি আমাদেরই, খুবই সুন্দর মরিচ ধরেছে, কোন একটা গাছ কুমড়া লাগানো নাই। দেখুন প্রতিটা গাছ ভালো আছে আল্লাহর রহমত। তো এই মরিচের হলো স্প্রেটাই মেন, নিয়ম মতো স্প্রে করবেন, গাছ ভালো থাকবে। আর স্প্রে দুর্বল করলে গাছ দুর্বল হবে। দেখুন আমরা নিয়মিত স্প্রে করে যাচ্ছি। এই যে।